বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাচ্ছি 1432 বাংলা বঙ্গাব্দের শুভেচ্ছা, শুভ নববর্ষ। বাঙালির ঐতিহ্যকে ধারণ করে প্রত্যেক বছর বাংলাদেশে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে উদযাপন হয় পহেলা বৈশাখ। তো আমরা এবার একটু ভিন্ন আঙ্গিকে একটু এটা উদযাপন করতে চাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতোমধ্যেই কিন্তু আমরা অনেকগুলো ঘুড়ি বানিয়েছি। এখানে 14টা ঘুড়ি আছে এবং আমাদের আব্দুর রাজ্জাক ভাই, ইরফান স্যার, তারাও কিন্তু ঘুড়ি বানানোর কাজে ব্যস্ত আছে। তাদের এই সহযোগিতা, তাদের এই আন্তরিকতা কিন্তু জাতি চিরদিন মনে রাখবে। ওদিকে দেখতে পাচ্ছেন আমাদের স্কুলের প্রাণ, যিনি দীর্ঘ 46 বছর হলো স্কুলে শ্রম দিয়ে যাচ্ছেন রাত দিন, যার হাত ধরে হাজার হাজার ছাত্র স্কুল থেকে বের হয়ে গেছে, সে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ফজল ভাই। ফজল ভাই স্কুলের যে কোনো কাজে যে কোনো সময় তাকে ডাকলে কিন্তু পাওয়া যায়। আমি জাস্ট আজকে শুধু বলেছি, ফজল ভাই, আমাদের কিছু ঘুড়ি বানানো দরকার। আমরা ইতিমধ্যে কিছু ঘুড়ি বানিয়েছি, কিন্তু আমাদের আরো কিছু ঘুড়ি বানানো দরকার। সাথে সাথে আব্দুর রাজ্জাক ভাই এবং ফজল ভাই মানে কোনো সংকোচ ছাড়াই বল, স্যার কি বলেন, এটা তো আমাদের প্রাণের কাজ, আমরা শৈশবে ঘুড়ি উড়িয়েছি। তো আমরা সেই ফজল ভাইয়ের সাথে এখন কথা বলবো। ফজল ভাই, এই যে আপনি ঘুড়ি বানাচ্ছেন, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে, বুড়া বয়সে খুব ভালো লাগছে।
ও, আপনার শৈশবের কথা কি মনে পড়তেছে এখন?
জি।
শৈশবে আপনি কি ঘুড়ি উড়াইতেন?
অনেক ঘুড়ি উড়াইছি। আমাদের ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠ ছিল।
মানে সেই আমাদের পুরান স্কুল, যে মানে পুরান হাসপাতাল যেখানে এখন।
ওখানে 75-76 সনে আমরা মোটামুটি ওই সময় শুরু করছি। আমরা ছোট ছিলাম, গ্রামের অনেক মানুষ আমরা ওখানে ঘুড়ি উড়াইতাম।
আচ্ছা, আচ্ছা। তো আপনার এই কাজ করতে গিয়ে আপনার কি আনন্দ পাচ্ছেন?
এই ছোট ছোট সময় যে কাজ করছি, ওই রকম ঠেকতেছে।
ওরকম ঠেকতেছে না? তো ইতিমধ্যেই কিন্তু আমাদের মাঝে হাজির হয়েছে এনায়েতপুরের তরুণের, যুবকদের যিনি অনুপ্রেরণা দিয়ে থাকেন, সবসময় ডাকলে যাকে কাছে পাওয়া যায়, সে আমাদের ওয়াহিদুজ্জামান ভাই। তিনি কিন্তু এই ঘুড়ি বানানো উদযাপনের কমিটিতে আছেন এবং তার কথাই কিন্তু এই ঘুড়ি উদযাপন আজকে হতে যাচ্ছে বাংলা নববর্ষকে উপলক্ষ করে। তো আমি ওয়াহিদুজ্জামান ভাইকে তার কাছে জানতে চাচ্ছি, আপনি কেন এই উদ্যোগ গ্রহণ করেছেন?
ধন্যবাদ আইনুল। আসলে মূলত আমাদের এই ছোট ছোট বাচ্চারা, লাবিব এখানে আসো বাবা, এই যে যারা, এরা যে ঘুড়ি উড়াতে যে কি আনন্দ পায়, ওরা আকাশের দিকে তাকিয়ে ঘুড়ি উড়াবে, ওরা এই অস্থির হয়ে গেছে যে কখন সে ঘুড়িটা উড়বে, কখন সে সুতাটা ধরবে। এই যে ওদের আনন্দ, আজকে যেহেতু পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখে আমাদের আনন্দটা একটু বাচ্চাদের নিয়ে একটু এনজয় করা, আমাদের নতুন প্রজন্মদেরকে নিয়ে একটু এনজয় করা। ওরা ভালো কিছু করুক, ওরা মোবাইল থেকে একটু দূরে থাকুক। এই যে আমাদের যে একটা এই একটা আনন্দমুখর পরিবেশে সবাই এক হওয়া, এই অঞ্চলের মানুষ যারা একটু বিনোদন পাবে, একটু আনন্দ করবে, এক হবে এক ঘন্টার জন্য, এটাই মূলত আমাদের মূল উদ্দেশ্য। এবং আমরা সবাইকে দাওয়াত করছি, আপনারা প্রত্যেকে একটা করে ঘুড়ি বানিয়ে নিয়ে আসুন, আপনার বাচ্চাদেরকে হাতে সুতা দিয়ে।
জি, ওয়াহিদুজ্জামান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। ওয়াহিদুজ্জামান ভাই কিন্তু আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছে। আমি সাথী এনায়েতপুর যুব সংঘের পক্ষ থেকে এনায়েতপুর প্রত্যেকটা মানুষকে দাওয়াত দিচ্ছি, বিকেলে আপনার সন্তানকে এনায়েতপুর বেড়িবাঁধে নিয়ে আসবে, সেখানে আমরা বাচ্চাদেরকে সাথে নিয়ে ঘুরে নিয়ে আসবো। যদি সম্ভব হয় প্রত্যেকে একটা করে ঘুড়ি বানিয়ে নিয়ে আসেন। এবং ঘোষণা দিচ্ছি, যতগুলো বাচ্চা আসবে প্রত্যেক বাচ্চার জন্যই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমরা চকলেট দেবো ইনশাল্লাহ। তো আবার দেখা হবে বিকেলে বেড়িবাঁধে, সেই প্রত্যাশায় ভালো থাকবেন।